মেহেরপুরের সদর উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর থেকে এসআই বাবুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মেহেরপুরের সদর উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টা হতে বিকেল 5টা পর্যন্ত মেহেরপুর সরকারি কলেজ মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা একমাত্র শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, আমরা একমাত্র বেগম খালেদা জিয়ার নেতৃত্বের সৈনিকেরা, আমরা একমাত্র তারেক রহমানের সৈনিকেরা, যারা অন্য দেশে বৃষ্টি হলে বাংলাদেশের ছাতা ধরি না, বাংলাদেশে বৃষ্টি হলে বাংলাদেশের ছাতা ধরি। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও শান্তির প্রতীক কবুতর উড়িয়ে মেহেরপুর সরকারি কলেজ মাঠে সদর উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন। জেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইলিয়াস হোসেনের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ও বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব জাকির হোসেন। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে সম্মেলনটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।